সুমন ভাই, কি খবর, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আছি আলহামদুলিল্লাহ, আপনি আছেন কেমন?
আছি আলহামদুলিল্লাহ। আজকে কি গাড়ি কাজ করতেছেন?
Discover one fifty.
Discover one fifty, মাশাল্লাহ। কি সমস্যা গাড়ির?
সমস্যা হলো এটার এই যে ক্লাচ হাউজিংটা, এটা আপনার গাড়ি হলো ওয়ান ফিফটি, লাগাইছে হলো ডিসকভার হান্ড্রেডের, এই যে এই প্রিমিয়াম সহ, এই কাউন্টার প্রিমিয়াম সহ লাগাইছে ডিসকভার হান্ড্রেডের।
আচ্ছা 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 আচ্ছা।
লাগানোর পরে অনেক সেট ক্লাচ প্লেট লাগালে এক সপ্তাহ যা অরিজিনাল মালামাল যা আছে এটা সব বাঙালি বিক্রি করে দিচ্ছে। আর এই যে হলো ওয়ান ফিফটির মালামাল, যে ক্লাচ হাউজিং, ক্লাচ বাটি কমপ্লিট,
এরপর এনে কাট করে দেন।
এই যে কাউন্টার প্রিমিয়াম, এই যে হলো ক্লাসের ব্যারিং, এটা লাগাইতে হইব। এটা হলো অনেক ছোটো গাড়ি যারা লাগাই না আছে ডিসকভার হান্ড্রেডের, আর দেন কতটুকু বড়, এর লগে সেট লাগাইতে হইলো, এটা জরিমানা গাড়িওয়ালা।
কত টাকা খরচ হইতেছে এখন?
এটা আট নয় হাজার টাকা খরচ যাইতেছে।
আগে কই থেকে কাজ করছিল এটা?
এটা গাড়িওয়ালা বলতে পারবো কোন জায়গা।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম, কেমন আছেন ভাই? আছি আলহামদুলিল্লাহ ভালোই।
আগে কই কাজ করছিলেন এই গাড়ির?
দত্তের বাজার।
আচ্ছা, এটা কি সমস্যা হয়েছিল একটু বলেন।
সমস্যা হয়েছিল, তারা দিয়েছিলাম কাজ করার জন্য, ক্লাসমেট কাজ করার জন্য। পরে সে বাড়ির সহ সে পাল্টায় এলাইছে, পাল্টায় হ্যাঁ বাঙালি দোকানে বেঁচে ফেলাইছে।
ডিসকভার হান্ড্রেডটা লাগাই দিচ্ছে,
পরে লাগাইছে হান্ড্রেড একটা,
আচ্ছা,
গাড়ি হলো ওয়ান ফিফটি।
অনেক গাড়ি তো চলে না।
এখন আপনি কি বলতে চাচ্ছেন যে এই জন্য দক্ষ কারিগর দিয়ে কাজ করা উচিত?
জি জি।
আচ্ছা, কারণ সুমন ভাই কিন্তু আমাদের অনেক বিশ্বস্ত লোক। তার এই জায়গায় আমরা অনেক গাড়ি রাইখা চলে যাই, সে সারা রাত গাড়ির কাজ করে, আবার আমরা সকালবেলা নিয়ে যাই। এই পর্যন্ত এরকম কোনো রিপোর্ট আসে নাই। এখন কি এটা ঠিক হবে ভাই?
হুম, ইনশাল্লাহ ঠিক হয়ে যাবে।
হচ্ছে আপনি তো চেঞ্জ করবেন
দোকান চেঞ্জ করতেছি, কলেজের সামনে নিতেছি।
কলেজ ঘাট।
হ্যাঁ, সরকারি কলেজের সামনে।
আচ্ছা, সরকারি কলেজ ঘাট গফরগাঁও। আপনারা ওই জায়গায় চলে আসবেন সামনের মাসে, ওই জায়গায় চলে যাচ্ছে আমাদের সুমন ভাই, Sumon Motors.
Sumon Motor Facebook, YouTube সব জায়গায় পাবেন আপনারা, ইনস্টাগ্রাম।
Facebook, YouTube সব কিছু দেওয়া আছে। আবার ওনার একটা গাড়িও আছে,
আরে একটা না বড় কয়েকটা গাড়ি।
আর এক্স হান্ড্রেড গাড়ি। দেখেন কি অবস্থা, বাংলার ক্রাশ। ভাই আপনি এই গাড়িটা, এই গাড়ির কাজ করতে কত টাকা গেছে?
আমার সাড়ে তিন লাখ টাকা গেছে। ফুল আমি নতুন করে ইনস্টল করছি, যা আছে ইন্ডিয়াতে মালা নায়া সব একদম নাট পর্যন্ত অরিজিনাল লাগাইছি।
সাড়ে তিন লাখ টাকা।
ওই যে আমার গাড়ি আরেকটা কাওয়াসাকি,
আচ্ছা,
এটা আমাদের ফার্স্ট ইঞ্জিন খোলা হয় না।
এই যে আরেকটা কালাসাকি। সুমন ভাই সব আপডেট গাড়ি ইউজ করে, তার সবচেয়ে পছন্দের গাড়ি হচ্ছে এগুলা,
আনকমন।
আনকমন গাড়ি ইউজ করে। আর তার পছন্দ সবসময় গাড়িটা ইউজ করে আর এক্স হান্ড্রেড, নিজের হাতে তৈরি করেছেন এই গাড়িটা। সবগুলোই এই চাকাগুলো দেখেন,
গ্লাস সহ দেওয়া নেই,
লুকিং গ্লাস,
ছবি দেওয়া যাবে আপনার।
লুকিং গ্লাসটা দেখেন, সবগুলো নতুন, সব কিছু নতুন লাগাইছে।